আমার হাতে যে এতগুলি টাকা দেখতে পাচ্ছেন, এই টাকাগুলি পেয়েছি মাত্র 100 ভিউজে, আবার উইদাউট মনিটাইজেশন। কারণ আমার চ্যানেলটা দেখতে পাচ্ছ মাত্র 70টা সাবস্ক্রাইবার আছে ভাই, 70টা সাবস্ক্রাইবারে কী করে মনিটাইজেশন হবে? আর 100টা ভিউজে কী করে পেলাম আজ আমি আপনাদের জানাবো আর ফুল ডিটেলসে দেখাবো এই ভিডিওতে। তো ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। আর সরি ভাই, আর মিথ্যে কথা বলা যাচ্ছে না, সরি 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 সরি, দাঁড়াও একবার, এর চেয়ে বেশিক্ষণ মিথ্যে কথা আমি আর বলতে পারবো না। তো বাঙালি কমিউনিটিতে একটা বিশাল পরিমাণে ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে 100 ভিউসে নাকি টাকা পাওয়া যাচ্ছে উইথাউট মনিটাইজেশন। ভাই এটা অসম্ভব ব্যাপার, এটা কোনোদিনও সম্ভব নয়। একটা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে আপনাদের দেখানো হচ্ছে যে 100 ভিউয়ে আপনারা ডলার ইনকাম করছেন, কিন্তু রিয়েলিটিতে এরকম কিছুই না, ফালতু এইসব ভিডিও। যারা যারা বড় ইউটিউবার হয়ে গেছে তারা নিজেকে মহান ভাবছে, আর আপনারাও তাদের ভিডিও দেখে বিশ্বাস করে নিচ্ছেন, কারণ তাদের সাবস্ক্রাইবার বেশি, আমাদের সাবস্ক্রাইবার কম, কারণ আমরা কিছু জানি না। এরকম কোনো ব্যাপার নয়। আমি গত 5 বছর ধরে ইউটিউবে কাজ করছি। আমার 3টি চ্যানেল আছে, লাইভ হতো গেমিং, ভান্ডারের ফ্যামিলি ব্লগ, LST gaming short. এই 5 বছরের অভিজ্ঞতা সব এই চ্যানেলে আপলোড করব আর সব কিছু একদম জেনুইন টিপস আপনাদেরকে শেয়ার করব। আর বড় ইউটিউবার মানেই আর ভালো সত্যি কথা বলছে আর আমরা মিথ্যে কথা বলছি এরকম কোনো ব্যাপার নয়। আপনারা নিজেরা একটু বোঝার চেষ্টা করুন, 100 ভিউজে কোনোদিনও পয়সা পাবে না, আবার উইদাউট মনিটাইজেশনে। যদি মনিটাইজেশন থাকে তাহলে 100 ভিউয়ে তোমরা পয়সা পেতেই পারো, কোনো ব্যাপার নয়। তাও ক টাকা পাবে, 1 টাকা 2 টাকা এরকম পাবে। কারণ বাঙালি যে কমিউনিটি আছে, বাঙালি ল্যাঙ্গুয়েজে ইউটিউব 1000 ভিউতে মাত্র 20 টাকা বা 30 টাকা দেয়। তো 100 ভিউজে কত পাবেন বলুন? এরকম ফালতু ফালতু ভিডিও দেখা বন্ধ করুন, আপনার সময় নষ্ট হবে, কারণ টাইম is মানি ভাই। আর আমি রোজ রাত 10টা থেকে 11টা অবধি লাইভ করছি, সেই লাইভে আপনাদের চ্যানেলে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাতে পারো। লাইভে এসে আমি আপনাদের প্রবলেম অবশ্যই সলিউশন করব। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখনের জন্য আসছি, পরে আসবো আর একটা নতুন শানদার ভিডিওর সঙ্গে। এখনের জন্য বন্ধুরা টাটা, বাবাই।